Dhaka প্রাণকেন্দ্রের অবস্থিত এলাকা লালবাগ কেল্লা এক মুঘল স্থাপত্যের নিদর্শন। এটি শুধু একটি দুর্গ নয়, বরং এটি একটি অতীতের রহস্যময় ইতিহাসের ধারক ও বাহক। কিন্তু আপনি কি জানেন এই কেল্লার নিচে রয়েছে এমন এক গোপন সুড়ঙ্গ যার রহস্য আজও উন্মোচিত হয়নি? প্রচলিত কাহিনী অনুযায়ী লালবাগ কেল্লা ও পিলখানা এমনকি যমুনা নদী পর্যন্ত নাকি এই গোপন সুড়ঙ্গ দিয়ে সংযুক্ত ছিল। এই সুড়ঙ্গ ব্যবহার করা হতো যুদ্ধকালীন পালানোর পথ হিসেবে। অনেকে বিশ্বাস করেন যারা সেই সুড়ঙ্গের ভিতরে প্রবেশ করেছে তারা আর ফিরে আসেনি। কেউ কেউ বলেছে তারা কণ্ঠে শুনেছে কান্নার আওয়াজ, আর কেউ বলেছে অদ্ভুত ছায়ামূর্তি দেখা। কিন্তু প্রশ্ন হলো, এই সুড়ঙ্গে কি এখনও আছে? এটা কি শুধু কল্পনা নাকি সত্যি এর পেছনে আছে মুঘল আমলের ষড়যন্ত্রের ইতিহাস? মনে করা হয় শায়েস্তা খান এই কেল্লা নির্মাণ করেন তার কন্যা ইরানের রাজকন্যা পরিবিবির জন্য। কিন্তু রহস্য শুরু হয় তখন যখন পরিবিবির মৃত্যু হয় হঠাৎ করে। কেউ বলেন তিনি প্রেমে প্রতারিত হয়ে আত্মহত্যা করেছিলেন, আবার কেউ বলেন কেল্লার নিচে যে গোপন সুড়ঙ্গ সেখানে নেমে গিয়ে আর ফিরে আসেননি পরিবিবি প্রণয়ী। আজও সেই সুড়ঙ্গের প্রবেশপথ তালাবদ্ধ। প্রত্নতত্ত্ব অধিদপ্তর আজও খোলেনি তা জনসাধারণের জন্য। কিন্তু স্থানীয়দের মধ্যে গুজব রয়েছে, কিছু রাত হলে সেই সুড়ঙ্গ ভেতর থেকে আসে আওয়াজ, কেউ কাঁদছে না কেউ হাঁটছে। এটা কি কোনো আত্মা নাকি ইতিহাসে কোনো হারিয়ে যাওয়া প্রতিশোধ? লালবাগ কেল্লা আমাদের শুধু মুঘল ঐতিহ্য শেখায় না, এটা মনে করিয়ে দেয় ইতিহাসে প্রতিটি ইটের নিচে চাপা পড়ে থাকা এক একটি অজানা অধ্যায়। আপনি কি সাহসী? তাহলে এক রাতে যান লালবাগ কেল্লায়, সেই তালাবদ্ধ দরজার সামনে শুনতে চেষ্টা করুন, সত্যি কেউ কি কাঁদছে না কেউ হাঁটছে, সেটা আপনাদের উপরে নির্ভর করছে। লালবাগ কেল্লা শুধু ইতিহাস নয়, এটা এক জীবন্ত রহস্য। এই রহস্য বলা যায় না ভবিষ্যতে কখনো উন্মোচন হবে কি না, এই রহস্য ফাঁস হবে কি না। দেখা যাক কতদিন পর্যন্ত এটা রহস্য রহস্যভাবে থাকতে পারে। আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আপনারা কি কেউ সুড়ঙ্গের আশপাশে গিয়েছিলেন বা কোনো কিছু শব্দ পেয়েছিলেন? সেটা যদি হয়ে থাকে আপনাদের কারোর সাথে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আর এই রকম ভিডিও, রহস্যময় ভিডিও পেতে হলে আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করুন কী ধরনের আপনারা ভিডিও পেতে চান রহস্যময়। অবশ্যই সাবস্ক্রাইব।